হাঁসের মাংস পছন্দ করে না এমন মানুষ খুঁজে পাওয়া দুষ্কর। কিন্তু হাঁসের মাংস কেবল শীতকালের জন্য, এমন একটি ধারণা বাংলাদেশের অধিকাংশ মানুষের। বর্তমানে এই প্রচলিত ধারার অবসান হতে যাচ্ছে। বাংলাদেশে সব ঋতুতেই স্বাস্থ্যকর এবং সুস্বাদু হাঁসের মাংস সহজলভ্য ও জনপ্রিয় করতে সুদূর ফ্রান্স থেকে দেশে এসেছে পেকিন স্টার 13 জাতের হাঁস। জাতটি ইতিমধ্যে দেশের খামারিগণ পালন শুরু করেছেন এবং অন্যান্য খামারিদের মাঝেও আগ্রহ বাড়ছে। বিভিন্ন জেলার ন্যায় ভোলায়ও শুরু হয়েছে এ জাতের হাঁস পালন। বোরহানউদ্দিন উপজেলার হাসাননগর ইউনিয়নে অবস্থিত মোহাজন এগ্রো ফার্মে দেখা মিলছে এ হাঁসের। দেশের বাজারে পেকিন স্টার 13 ব্রিড সরবরাহকারী প্রতিষ্ঠান Forty Consultant and Development Services লিমিটেডের প্রধান নির্বাহী কৃষিবিদ রফিকুল হক বলেন, ফ্রান্স থেকে প্ল্যানেট হ্যাচারি লিমিটেড 2022 সনের 29 জুলাই দেশে প্রথম পেকিন স্টার জাতের প্যারেন্ট স্টক আমদানি করে। আমদানিকৃত প্যারেন্ট স্টক থেকে উৎপাদিত একদিন বয়সী উন্নত মানের পেকিন স্টার জাতের মাংস এবং ডিম উভয় উৎপাদনকারী কমার্শিয়াল চিক্সের চাহিদা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। তিনি বলেন, হাঁস খাওয়ার ক্ষেত্রে আমাদের দেশের গৃহিণীদের বড় একটি সমস্যা হলো হাঁসের চামড়ার সাথে লেগে থাকা ছোট ছোট পালক। অনেকে এই ভয়ে হাঁস রান্না করতে চান না, কিন্তু পেকিন স্টার জাতের হাঁসের চামড়াতে উল্লেখিত পালক থাকবে না, ফলে রান্নাকে করবে আরও সহজ ও ঝামেলাহীন। কেউ যদি মাংস উৎপাদনের জন্য এই হাঁস নিতে চান, তবে তাকে এটি পালতে হবে মোটামুটি 45 দিন পর্যন্ত। এই সময়ে হাঁসের গড় ওজন আসবে প্রায় 3 কেজি। বর্তমানে আমাদের দেশের বাজারে লাইভ ওয়েটের হাঁসের দাম পড়ে কেজি প্রতি 280 থেকে 290 টাকা। বড় বড় সুপার শপগুলোতে এগুলো প্রসেস করে বিক্রি করে কেজি প্রতি 490 থেকে 520 টাকা। এ জাতের হাঁসের বৈশিষ্ট্য সম্পর্কে জানা যায়, সাদা পালকের জন্য এর দেহ বয়ব আকর্ষণীয়, চওড়া দেহ, উজ্জ্বল হলুদা পা ও ঠোঁট বিশিষ্ট। শক্ত ফাইবারযুক্ত মাংসল যেমন হবে, তেমনই স্বাদে হবে দারুণ। এ জাতের হাঁস জলে ও শুকনো উভয় জায়গায় লালন পালন করা যায় এবং সকল আবহাওয়ায় প্রতিপালনযোগ্য। খেলনা ও ফ্যাশন সামগ্রী তৈরিতে সাদা পালকের আর্থিক মূল্য থাকায় এ জাতের হাঁসের ব্যাপক চাহিদা রয়েছে। দ্রুত শারীরিক বৃদ্ধি ও অধিক ডিম উৎপাদনের জন্য পেকিন স্টার 13 জাতের হাঁস পালন খুবই লাভজনক।